বৃহস্পতিতে দক্ষিণবঙ্গে ঝড় এবং শিলাবৃষ্টি, সতর্ক করল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি ঝড় এবং শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বুধ ও বৃহস্পতিবার দুই বঙ্গেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার দুপুরে একটি বিশেষ বুলেটিন প্রকাশ করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। সেই বুলেটিন অনুযায়ী বুধবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, মালদহ সহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বৃহস্পতিবার শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় জারি করা হয়েছে শিলাবৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে হতে পারে বৃষ্টিও। আলিপুর আবহাওয়া দপ্তর তরফের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তরপ্রদেশের উত্তর দিকে অবস্থানরত ঘূর্ণাবর্তের প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের আবহাওয়ার ওপর। উল্লেখ্য, মঙ্গলবার আসানসোলে এক দফায় শিলাবৃষ্টি হয়েছে। এছাড়া এদিন দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলা ও বৃষ্টি হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।